তো বন্ধু চল একটা কাজ করি, আজকে আমরা মেয়ে দেখতে যাই।
মেয়ে দেখবি কার জন্য আর কোথায় দেখতে যাবি?
আরে বোকাচোদা, মেয়ে আমার জন্য দেখতে যাবো। আরে শীত এসে পড়ছে, বিয়ে করতে হবে না?
ও আচ্ছা, পকেটে টাকা আছে? আজকাল মেয়েরা তো টাকা ছাড়া পটে না, আর বিয়ে তো দূরের কথা।
আরে বোকাচোদা, টাকা ছাড়া কি আর মেয়ে দেখতে যাব? টাকা নিয়েই বের হব।
তোর কাছে তো টাকা থাকে না, তুই টাকা কোথায় ফেলি?
আরে বোকাচোদা, টাকা চিন্তা তোর করা লাগবে না, টাকা আমি পেয়ে যাবো। পাশে বাড়ি দুইটা হাঁস চুরি করে নিয়েছি, এটা বিক্রি করলে টাকা হয়ে যাবে।
ঠিক আছে চল বন্ধু যাই, দুই বন্ধু মিলে মেয়ে পটাই।
তো বন্ধুরা দুই বন্ধু মিলে সুন্দর একটা ভিডিও করলাম। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন।
নিউজ হলো সবসময় দুই বন্ধু মিলে।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।